Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting.
এখানে তো অনেকগুলো সিন্দুক দেখা যাচ্ছে। দুইটা টিকিট নিলাম, তিরিশ টাকা করে জন প্রতি ষাট টাকা। তো আমরা এখন ভিতরে যাব, দেখি ভিতরে প্রবেশ করি কোন দিক দিয়ে যায়।
টুকটুকে হয়েছে আর কি।
আমরা ঢুকে গেলাম ফাইনালি বালিয়াটি জমিদার বাড়ির ভিতরে। সো আমরা এখন এই রাস্তাঘাটটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এখানে একটা বিশাল বড় একটা বাস দেওয়া হয়েছে, ঝুঁকিপূর্ণ। আমাদের পিছনে আরেকটা দেখা যাচ্ছে ভবন। যতগুলো ভবন দেখলাম আপনার সবগুলো সেম। তো ভবন কিন্তু বেশি নেই। আর এখানে একটা কূপ দেখা যাচ্ছে, ইন্দিরা ইন্দিরা পানির কূপ, আর একটা পুকুর দেখা যাচ্ছে। তো এখন পুকুরে আমরা নামতেছি। পুকুরে গোসল করা অসম্ভব, তো গোসল করার কথা মুখে নাই আনি।
আহ রোদ পড়ছে, সেই পরিমাণে রোদ পড়ছে। রোদের জন্য তো কিছু দেখা যায় না এই পাশে। পেঁপে গাছ আর সম্ভবত এটা লিচু গাছ, লিচু ধরছে। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো আপনার ওয়াশরুম মানে বাথরুম, যেটা আমাদের এখন বর্তমানে ইউজ করা হয় বাংলা ওয়াশরুম বলে, সেটা কিন্তু তাদের আমলে ইউজ করা হইতো। এই যে দেখতে পাচ্ছেন এগুলা। আর একটা জিনিস খুব খারাপ লাগলো আসলে, যে জায়গায় দেখতে প্রাচীন কীর্তির গায়ে লেখা বা আঁকা নিষেধ, ওখানে কিন্তু বেশি পরিমাণে আপনার আঁকা বা বিভিন্ন মানুষের নাম্বারও দিয়ে গেছে, এমনকি তাদের যত মনের আবেগ আছে সবকিছু একবারে দেওয়ালের ভিতরে দিয়ে গেছে, ঠিক আছে। আহ এখন কিন্তু বেশিরভাগ আপনি শাপলা ফুল দেখা যাচ্ছে, আর এই পুকুরটার ভিতর শাপলা ফুল একবারে অগণিত, মানে অনেক। আর এই পুকুরটার নাম কি সেটা আমরা জানবি কিছুক্ষণ পরে। সিঁড়িগুলো কিন্তু অনেক সুন্দর, সিঁড়িগুলোর কাজটাও কিন্তু অনেক সুন্দর। প্রচুর রোদ পড়ছে, আমার মুখও একবার পুরা রোদের সামনাসামনি। আচ্ছা, আমরা এবার ওদিকে যাই। এখানে মানে এতটুকুই, মানে এরিয়াটা এতটুকুই, এরিয়ার আর বাড়তি নেই, যার কারণে আমরা অন্যদিকে কোনো যাচ্ছি না। এখানে আপনি সিম্পলি এক রাস্তা দিয়ে ঘুরে আরেক রাস্তা দিয়ে চলে আসা যায়। হ্যাঁ, ও আচ্ছা, ভালো কথা। এই পুকুরটার নামটা আমরা একটু দেখাই। আহ যে পুকুরটা আপনাদের একটু চারপাশটা ঘুরে আসলাম, এই পুকুরটার নামটা হলো আপনার ছয় বিশিষ্ট আর কি, ছয় ঘাট বিশিষ্ট পুকুর, ঠিক আছে। হয়তো এটা কর্তৃপক্ষ দিছে, নইলে হয়তো আগের নাম করা ছিল।
এখানে যে পুরোনো প্রাসাদগুলো আছে সেম এগুলো হলো আপনার আমি সোনারগাঁও পানাম সিটিতে যেই প্রাসাদগুলো আছে সেগুলোর মতোই সেম। তবে একটা জিনিস কি, আপনার পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বেশি লক্ষ্য করা গেছে।
তবে রংপুর মানে ওই জমিদার বাড়ির ওটার কিন্তু একটাই বিল্ডিং,
হুম,
এখানে আবার বেশ কয়েকটা বিল্ডিং।
ও আচ্ছা, এখান দিয়ে তো যাওয়া নেই, এখান দিয়ে যেয়ে ওদিকে বেরোবে। আচ্ছা, এখন আমরা অন্য একটা ভবনের গলি দিয়ে ঢুকলাম। এখানে সিসি ক্যামেরা দেওয়া আছে একটা। ও, এটা এতটুকুই। আচ্ছা, এখানে এত বড় বড় এগুলো সম্ভবত চুলা, চুলা ওই যে রুটি মুটি বানানোর চুলা মনে হয়। হ্যাঁ, সম্ভবত ধান রাখে এমনই, তো গরম বা তাদের সারা বছরের জন্য ওই যে উঠে রাখে না, সেটাই হতে পারে। তবে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগলো, এটা পরিষ্কার, অনেকটাই আপনার পরিষ্কার। শেষ তো অল্প একটু জায়গা, বেশি বড় না, অল্প একটু জায়গা। আচ্ছা, একবার দেখতে যাই।
কি আমি তো তোমার
আমরা কোন দিক দিয়ে যাচ্ছি, কোন দিক দিয়ে বের হচ্ছে আসলে নিজেরা বুঝতে পারছি না। এখানে আপনার বিশেষ কিছু দেখার নেই, এখানে সবই হলো যে আপনার প্রাসাদের তো যেমন থাকে, প্রাসাদের বাড়ি যেমন থাকে সেম এমনই, কোনো বিশেষ কিছু দেখার নেই। আচ্ছা, এখানে তাহলে গোসল করার মতো ওয়াশরুম আছে।
ওয়াশরুম দেখিস না, এগুলো।
হ্যাঁ,
দাও তো তোমার মোবাইলটা দাও।
আমরা সেই আবার একবারে সামনে চলে আসলাম, বেশি এরিয়া না কিন্তু একবার সামনে চলে আসলাম। এই যে একবার শেষ ভবন, এটা একবারে আপনার গেট থেকে ঢুকতে কিন্তু এই ভবনটা একবার সামনে পড়ে। আর আরেকটা বিষয়, এখানে একটা নাট্যমঞ্চ আছে, নাট্যমঞ্চটা একটু দেখেন, এই যে আমার পিছনে। এটার নাম হয়তো পরিবর্তন করে আপনার Baliati public club and library সেটা করা হয়েছে। এখানে আরেকটা গেট, এটা একবার পরিত্যক্ত বন্ধ। গেটের উপরে একটা সিংহ, ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে। তো আপনার এরিয়া এতটুকুই, বিশেষ কিছু আর দেখার নাই। একটা একটা মানে এখানে সিরিয়ালে আপনার চারটা ভবন একবার সামনে। তবে তাদের যে সিঁড়িগুলো, তারা যে সিঁড়িগুলো ইউজ করতো এগুলা এখনো কিন্তু মজবুত আছে। আর সামনে সিঁড়ি দেখা যাচ্ছে।